ঘূর্ণিঝড় মোন্থা চলে গেছে, কিন্তু নিম্নচাপ এখনো নাছোড়বান্দা। উত্তরবঙ্গে যেমন বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে আগামীকাল পর্যন্ত, তার পাশাপাশি দক্ষিণবঙ্গের আকাশেরও কিন্তু মুখ ভার। সকাল থেকে বিক্ষিপ্ত বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আমাদের দুই প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন, সৌমিত্র রায় এবং ডায়মন্ড হারবার থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি গৌতম মণ্ডল। আমি প্রথমেই সৌমিত্রর কাছে আসবো। সৌমিত্র, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, কবে আকাশের মুখ পরিষ্কার হবে, কবে আকাশের আবহাওয়ার উন্নতি হবে?
দেখো, মান্থা ঝাড়খণ্ড থেকে বিহারের দিকে যাচ্ছে, কিন্তু যাওয়ার সময় অর্থাৎ এই 24 ঘন্টা সেটি আরও দুর্বল হবে, কিন্তু তার সংলগ্ন পশ্চিমবঙ্গে তার প্রভাব আগামী 24 ঘন্টা থাকবে। আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই এবং কলকাতায় আমরা দেখতে পাচ্ছি যে আকাশ মেঘলা রয়েছে। দুপুর পর্যন্তই আকাশ মেঘলা থাকবে, তারপর এই মেঘাচ্ছন্ন আকাশ কিছুটা পরিষ্কার হবে। কিন্তু আজ অর্থাৎ সপ্তাহান্তে শনিবার এবং রবিবার, আগামীকাল রবিবার, এই সপ্তাহান্তে দুদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, নদিয়া জেলাতে আজ দুপুরের পর্যন্ত মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত হলেও হতে পারে এবং আগামীকালও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত হবে। এবং তোমাকে যদি উত্তরবঙ্গের পরিস্থিতির কথা বলি, উত্তরবঙ্গে সপ্তাহান্তে অর্থাৎ আজ শনিবার এবং রবিবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে। শেষ কয়েকদিন ধরে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত চলছে, তার ফলে উত্তরবঙ্গে বিপর্যস্ত হয়েছে এবং এই বৃষ্টিপাতের ফলে জলস্তর বাড়বে এবং কিছু উত্তরবঙ্গের কিছু এলাকা প্লাবিত হবার আশঙ্কাও থাকছে। আজকে যেটা সকাল থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে কলকাতা এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতেই আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং যেটা আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে আগামীকাল রবিবারও একই রকম ওয়েদার থাকবে।
হ্যাঁ,
সোমবার থেকে আকাশ পরিষ্কার হতে পারে এবং সোমবার থেকে যেটা জানতে পারা যাচ্ছে যে আবহাওয়ার উন্নতি হবে এবং যে জলীয় বাষ্পের পরিমাণ, সেই জলীয় বাষ্পের পরিমাণ কমবে এবং আগামী মঙ্গলবার এবং বুধবার আকাশ একেবারে রোদ ঝলমলে থাকবে। কিন্তু বুধবার এবং বৃহস্পতিবার আবারও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, আলিপুর আবহাওয়া দপ্তর তেমনটাই জানাচ্ছে।
একেবারে। সৌমিত্র, তুমি আমাদের সঙ্গে থাকো।
সৌমিত্র যেমনটা আপনাদের জানাচ্ছিলেন, আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিচ্ছে যে উত্তর এবং দক্ষিণবঙ্গে উইকেন্ডটা কিন্তু আকাশের মুখ ভারী থাকবে। উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই কিন্তু আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্তভাবে।
দক্ষিণবঙ্গেও এখনো বৃষ্টি হলেও ক্যালেন্ডারের হিসেবে বর্ষা কিন্তু চলে গিয়েছে। আর বর্ষার পরেও রাজ্যে আতঙ্ক কমেনি ডেঙ্গির। বুধবারই মৃত্যু হয়েছে কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষের ওয়ার্ডের বাসিন্দা ডেঙ্গি আক্রান্ত 5 বছরের শিশু কন্যার। স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যান বলছে রাজ্যে 2 সপ্তাহেরও কম সময় নতুন করে ডেঙ্গি আক্রান্ত হয়েছেন 1600 জন। প্রতিবাদে এদিন পথে নামে বিজেপি, যার পাল্টা জবাব দিয়েছেন মেয়র।
পাড়ায় পাড়ায় ডেঙ্গু হচ্ছে কেন মেয়র তুমি জবাব দাও।
বিদায় নিয়েছে বর্ষা, কিন্তু এখনো দাপট দেখাচ্ছে ডেঙ্গি। ডেঙ্গি মোকাবিলায় কলকাতা পুরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে প্রতিবাদে সরব হল বিজেপি।
পাড়ায় ডেঙ্গু হচ্ছে কেন মমতা ব্যানার্জি জবাব দাও।
গত বুধবার অ্যাপোলো হাসপাতালে মৃত্যু হয় কলকাতা পুরসভার 11 নম্বর ওয়ার্ডের বটতলার বাসিন্দা ডেঙ্গি আক্রান্ত 5 বছরের শিশুকন্যার। সূত্রের খবর, বেশ কিছুদিন ধরেই জ্বরে আক্রান্ত ছিল শিশুটি। প্রথমে তাকে উত্তর কলকাতার ডিভাইন নার্সিংহোমে ভর্তি করা হয়। সেখানে ডেঙ্গি NS1 positive ধরা পড়ে। কলকাতা পুরসভার 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অতীন ঘোষ, পাশাপাশি তিনি কলকাতা পুরসভার ডেপুটি মেয়র ও স্বাস্থ্য বিভাগের মেয়র পরিষদ। তাঁর ওয়ার্ডেই ডেঙ্গি থাবা বসানো এদিন হাতিবাগানে 2 নম্বর বড় অফিসের সামনে মশারি খাটিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি। কিছুক্ষণের জন্য করা হয় পথ অবরোধ।
জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে।
ম্যালেরিয়া এবং ডেঙ্গু আক্রান্ত হচ্ছে আজকে উত্তর কলকাতা এবং মধ্য কলকাতার বেশিরভাগ জায়গা। সেখানে সচেতনতার প্রচণ্ড অভাব রয়েছে, যেটা কলকাতা কর্পোরেশনের সচেতনতা এবং স্বচ্ছতা দুটোরই অভাব রয়েছে কলকাতা কর্পোরেশনের, যেটা তাদের দায়ভার রয়েছে। তারা ট্যাক্সের টাকা নেন, তাদের করা উচিত বলে আমাদের মনে হয়। যদি না পারেন আমাদের বলবেন, আমরা নিশ্চয়ই সেটা নিজের কাঁধে তুলে নিয়ে করব। এবং আজকে যেভাবে কলকাতা কর্পোরেশনের গাফিলতির জন্য একটি শিশুর প্রাণ গেল, তার জন্য উত্তর কলকাতার এবং মধ্য কলকাতার সকল বড় অফিস আগামী 7 দিনের মধ্যে ঘেরাও করা হবে।
সবাই যতক্ষণ না সচেতন হবে ততক্ষণ নিশ্চয়ই সচেতন হয়েছে, নাহলে যা ছিল তার 10% হয়েছে। কিন্তু যেদিন আমরা সবাই 100% সচেতন হয়ে যাব সেদিন ডেঙ্গু হবে না। সপ্তাহে একদিন ছাতে উঠুন, ছাতে উঠে বাড়ির চারিপাশটা দেখুন, বিশেষ করে চিল ছাদটা নিজের দেখুন যে কোনো কাক এসে ভাঁড় ফেলে দিয়ে যায়নি তো। বাড়ির পেছনে পাশে যে জায়গাটা তার ভেতরে কোনো প্লাস্টিকের বালতি, ভাঙা পাত্র সেগুলো পড়ে নেই তো। সবাই মিলে যদি আমরা উদ্যোগ নিই ডেঙ্গু কিন্তু 100% ঠেকানো সম্ভব।
শুক্রবারই সামনে এসেছে আরও এক ডেঙ্গি আক্রান্তের মৃত্যুর খবর। মৃতের নাম প্রদীপ মণ্ডল, বয়স 49। নিউ টাউনের আকন্দকেশরীর বাসিন্দা ওই ব্যক্তি মারা গিয়েছেন বেলেঘাটা আইডিতে। স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী রাজ্যে 2 সপ্তাহেরও কম সময়ে নতুন করে ডেঙ্গি আক্রান্ত হয়েছেন 1600 জন। 3রা অক্টোবর পর্যন্ত আক্রান্তের সংখ্যা ছিল 9400। 16ই অক্টোবর পর্যন্ত পরিসংখ্যান অনুযায়ী তা বেড়ে হয়েছে 11,000। স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যানে দেখা গেছে রাজ্যের 6টি জেলায় বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা।
2002 সালে ভোটার তালিকায় নাম থাকলেও নির্বাচন কমিশনের আপলোড করা তথ্যে নাম না থাকার অভিযোগকে কেন্দ্র করে শুরু হয়েছে নতুন বিতর্ক। উত্তর 24 পরগনা থেকে কোচবিহার দিকে দিকে উঠছে একই অভিযোগ। দুই জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারের থেকে রিপোর্ট তলব করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। অন্যদিকে নির্বাচন কমিশনের পুরনো ওয়েবসাইটে 2002 এর ভোটার তালিকা দেখতে সমস্যা হওয়ায় চালু করা হয়েছে নতুন ওয়েবসাইট।
59-এ কারোর নাম নেই।
না, নেই।
হ্যাঁ, ভোট দিয়েছি কলেজে, এখন লিস্টে আমার নাম নাই।
কেউ দাবি করছেন দু দশকেরও বেশি সময় ভোট দিয়েও এখন 2002-এর ভোটার তালিকায় নাম খুঁজে পাচ্ছেন না। কারো অভিযোগ, উধাও হয়ে গেছে একটা বুথের গোটা তালিকায়, যাতে নাম ছিল 800-900 ভোটারের। যেমন হাবড়ার 2 নম্বর ব্লকের গুমা মালিপাড়া শিশু শিক্ষা কেন্দ্র এলাকার 169 নম্বর বুথ। স্থানীয়দের অভিযোগ, 2002 সালের তালিকায় এই বুথের ভোটারদের কারো নাম নেই।
নাম নেই, 2002 সালের ভোটার লিস্টটাই পুরো নেই। আমাদের এই পাড়াটারই পুরো লিস্টটাই এখন নেই।
2002 আছে, আমাদের বুথটাই আউট হয়ে গেল, রাত্রে ঘুম হয় না, এই নিয়ে চিন্তা।
কোচবিহার উত্তর বিধানসভার 303 নম্বর বুথের ভোটারদের দাবি, 2002 সালে এই বুথে নাম ছিল 722 জন ভোটারের, কিন্তু এখন কমিশনের ওয়েবসাইটে দেখা যাচ্ছে সেই লিস্টে নাম আছে মাত্র 140 জনের।
2002-এর যে আপলোডটা দিছে সেটা আমারও নাম নাই, পরিবারেরও নাম নাই, সবাই আতঙ্কিত আছে।
কোচবিহারেরই মাথাভাঙায় আবার আরেকটু অন্য ছবি। সেখানকার পচাগড় অঞ্চলের 244 নম্বর বুথে 2002-এর তালিকা অনুযায়ী ভোটার সংখ্যা ছিল 846, কিন্তু কমিশনের ওয়েবসাইটে নামে সিরিয়াল নাম্বার দেখা যাচ্ছে ভাগে ভাগে। 1 থেকে 416 পর্যন্ত সিরিয়াল নাম্বার দেখা যাচ্ছে ওয়েবসাইটে, মাঝে 417 থেকে 841 পর্যন্ত নাম কমিশনের ওয়েবসাইটে নেই। আবার দেখা যাচ্ছে 842 থেকে 846 পর্যন্ত সিরিয়াল নাম্বারে থাকা ভোটারদের নাম।
2002 সালে ভোট দিয়েছিলেন? হ্যাঁ, ভোট দিয়েছি কলেজে। এখন লিস্টে আমার নাম নাই। আমরা তো আতঙ্কে আছি।
এই ঘটনায় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসের তরফে এক্সপোস্টে জানানো হয়েছে, উত্তর 24 পরগনা ও কোচবিহারের ভোটার তালিকায় এই অসঙ্গতি নিয়ে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের থেকে রিপোর্ট তলব করা হয়েছে।
বিজেপিকে যে সংস্থা তারা উপদেশ দেয়, তারা এই ম্যাপিং করেছিল একটা, যে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় বিজেপি অনেক বেশি ভোটে হেরেছে। ওই 2002-এর ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে আর একটা কৃত্রিম 2002-এর ভোটার লিস্ট ইলেকশন কমিশনকে দেওয়া হয় আপলোড করার জন্যে। বিজেপির পকেটের লোকজনদের নিয়ে তৈরি ইলেকশন কমিশন বেমালুম কোনো ক্রস চেক না করে সেইটাকেই আপলোড করেছে।
ইলেকশন কমিশনের পক্ষে সিও অফিস বলে দিয়েছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার বলে দিয়েছে যে এটা জেলা শাসকদের কাজ, ডিইওদের কাজ। তৃণমূল কোথায় যাবে এবারে? সাসপেন্ড হলে, অ্যাকশন হলে এদের এগেনস্টে হবে। তৃণমূল প্রত্যেকটা পদে পদে হোঁচট খাচ্ছে এবং কার্যত আতঙ্কিত, দিশেহারা, তাই ঘেউ ঘেউ করছে, চিৎকার করছে।
এই ধরনের নানা বিতর্ক, নানা সমস্যা, কখনো ওয়েবসাইট খুলছে, কখনো খুলছে না। এই প্রেক্ষাপটেই এবার ceowestbengal.wb.gov.in নামে নতুন ওয়েবসাইট চালু করল সিইও দপ্তর, যাতে সাধারণ মানুষের কোনো সমস্যা না হয়। রুমা পাল, সমীরণ পাল ও শুভেন্দু ভট্টাচার্য রিপোর্ট, এবিপি আনন্দ।